বাইক ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ, মৃত ১, গাড়িতে আগুন ধরিয়ে দিল উত্তেজিত জনতা। ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি থেকে লাটাগুড়িগামী ক্যানেল রোডে বাইক এবং পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ, যার জেরে একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন একজন। ক্ষিপ্ত জনতা আগুন ধরিয়ে দেয় পিকআপ ভ্যানটিতে। জানা যায়, ময়নাগুড়ির পানবাড়ি থেকে লাটাগুড়িগামী ক্যানেল রোডে একটি চাপাতা ভর্তি পিকআপ ভ্যান একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের, গুরুতর আহত আরও একজন। আহত ব্যক্তিকে তড়িঘড়ি ঘটনাস্থল থেকে এলাকাবাসী উদ্ধার করে তড়িঘড়ি ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। এদিকে এই মর্মান্তিক ঘটনায় ক্ষিপ্ত জনতা ঘটনাস্থলেই সেই পিকআপ ভ্যানটিতে আগুন ধরিয়ে দেয়। এদিকে ঘটনার কথা শুনে ঘটনাস্থলে আসেন ময়নাগুড়ির দমকল বিভাগের ইঞ্জিন। পরবর্তীতে তাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ক্রান্তি ফাঁড়ির পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এদিন।
গাড়ি ভাইয়া।